আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে লাইভে আসলাম। আজকে আমাদের সৌদি আরবে মাশাআল্লাহ খুবই বৃষ্টি হইতেছে, দেখতে পাইতেছেন আমাদের এলাকার পরিস্থিতি। সকাল থেকে মাশাআল্লাহ অনেক বৃষ্টি, খুব শীত। গত প্রায় এক মাসে মোটামুটি শীত পড়তেছে, কিন্তু এর ভিতরে আল্লাহর রহমত বৃষ্টি আসছে। সৌদি আরবে বিশেষ করে শীতের দিনে বৃষ্টি আসে, এখানে এটা একটা সিস্টেম। তো দেখতে পাইতেছেন খুবই সুন্দর বৃষ্টি হইতেছে। এই দেশে অবশ্য বৃষ্টিটা অনেক সবাই উপভোগ করে, কারণ এদের তো কোনো কিছুর অভাব নাই, গাড়ি বাড়ি সবকিছু আছে, এদের কোনো ক্ষেত গৃহস্থী নেই, সমস্যা হয় না বৃষ্টি হইলেও এদের, ঠিক আছে। তো আপনারা সবাই কেমন আছেন? যারা নতুন আসতেছেন সৌদি আরবে আসবেন, আশা করি আপনারা আসার আগেই একটু আরবি ভাষাটা একটু ট্রায়াল দিবেন, ঠিক আছে? কারণ আরবি ভাষা এই দেশে আরবি ভাষা ছাড়া চলা যাবে না। আপনারা যেখানে চাকরি করেন, বাড়িতে, অফিস আদালত অথবা দোকানপাট, ব্যবসা বাণিজ্য যেখানেই করেন, ভাষাটা জানা খুবই দরকার। কারণ এখানে লোকাল যারা সৌদিয়ান বা আরব কান্ট্রি লোকাল যারা, ওরা আরবিতে কথা বলে, ঠিক আছে? তো আপনারা সবসময় আরবি ভাষাটা শেখার জন্য চেষ্টা করবেন। আমাদের দেশে যে বইয়ের আরবি ভাষা, বিশেষ করে যেটা সাধু ভাষা যেটা, ওইটা আরব কান্ট্রিতে চলে না, ঠিক আছে? আরব কান্ট্রিতে সবসময় ওনারা আরবের লোকাল ভাষায় কথা বলে, যেটাকে বলা হয় খালেজি আরবি, ঠিক আছে? খালেজি আরবি যেটা, ওইটা শিখবেন। এটা হচ্ছে লোকাল ভাষা, আঞ্চলিক ভাষা। যেমন আমরা আমাদের যেমন আমরা ফেনীর ভাষা আমরা কথা বলি, চিটংয়ের লোকেরা চিটংয়ের ভাষায় কথা বলে, সিলেটের লোকেরা সিলেটের ভাষা বলে, কিন্তু সবগুলাই বাংলা, কিন্তু বইয়ের সাথে মিল নেই, ঠিক আছে? তো একই অবস্থা আরব কান্ট্রিতেও, ওরা আরবি কথা বলে কিন্তু বইয়ের আরবি না, আঞ্চলিক ভাষায় কথা বলে। তো আপনারা সবসময় যেসব চ্যানেলগুলোতে আরবি ভাষা, আঞ্চলিক ভাষা শিখায়, ওইখান থেকে শিখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আরবের লোকাল ভাষা শেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ চ্যানেলে প্রায় সাড়ে পাঁচ হাজার সদস্য আছেন আপনারা। আপনারা নিয়মিত ভিডিও দেখেন এবং নতুন যারা আরব কান্ট্রিতে আসবে তাদের কাছে শেয়ার করবেন, বন্ধু বান্ধব যারা আছে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, যাতে সবাই আরবের লোকাল ভাষাটা শিখতে পারে। সৌদি আরবে আসার আগেই, আরব কান্ট্রিতে আসার আগেই যাতে ভাষাটা একটু বেসিক আরবি যেগুলো, এগুলা আয়ত্ত করতে পারে। তো আরবি ভাষা খুবই সহজ, আরবি ভাষা তো কঠিন কিছু না, তবে সত্য হয়েছে যে আপনারা লজ্জা করবেন না আরবি ভাষা বলতে, ঠিক আছে? যখনই ভাষা শিখবেন মুখে বলতে থাকবেন, ঠিক আছে? লজ্জা করলে শিখতে পারবেন না, এটা হলো মূল বিষয়। সবসময় বলবেন আরবিয়ানদেরকে, যেটা শুনবেন তাদের কাছ থেকে এটা অর্থ কি, যদি পাশে কোনো বাঙালি থাকে জিজ্ঞাসা করবেন, এবং তাদের সাথে আরবিয়ানদের সাথে সবসময় আরবিতে কথা বলার চেষ্টা করবেন, লজ্জা করবেন না, ইনশাআল্লাহ শিখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা নতুন আছেন আশা করি নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ, সবার মাঝে লাইক শেয়ার করবেন একটু, যাতে চ্যানেলটা বড় হয়। আমি আসলে নিজে চাকরি করি, আমার এখানে এই প্রতিষ্ঠানে আমি চাকরি করি। এটা হচ্ছে একটা কম্পিউটারের সফটওয়্যার এবং সার্ভিসিং এর একটা দোকান, ইলেকট্রনিক্স আইটেম। এখানে আমি চাকরি করি, আমি নিজে কাজ করি, সফটওয়্যারের কাজ করি। তো যেই কাজেই করেন অবশ্য আপনাদেরকে ভাষা জানতে হবে, ঠিক আছে? আরবি ভাষা, বিশেষ করে আরবি ভাষা, কারণ এখানকার লোকাল যে পাবলিক এরা আরবিতে কথা বলবে, ঠিক আছে? তো যে যেখানেই আছেন আশা করি সুস্থ আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ওই সময়ের কারণে ভিডিও হয়তো প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে দিতেছি, যদি সময় পাই প্রতিদিন একটা একটা দেওয়ার চেষ্টা করব। আর লাইভে আসতে পারি না, আসলে সময় পাই না, ঠিক আছে? সময় পাইলে ইনশাল্লাহ আরো বেশি বেশি ভিডিও দেবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখতেছেন বৃষ্টি একদম সকাল থেকে হইতেছে, প্রায় আটটার দিক থেকে শুরু হয়েছে, এখন বাজতেছে দুইটা, এখনো চলে। অবশ্য গত তিন চার দিন আগ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে, মোবাইলে মেসেজ আসছে যে বৃষ্টি হবে এদের ইনফরমেশন সেন্টার থেকে, আবহাওয়া সেন্টার থেকে মেসেজ দিচ্ছে প্রায় সবাইকে যে বৃষ্টি হবে, বিশেষ করে জিদ্দাতে বেশি বৃষ্টি হবে। আমরা এটা দাম্মাম এরিয়া, আমাদের এখানে বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ। তো আজকে এখানে রাখি দিতেছি। আপনারা দেখলেন তো বর্তমান সৌদি আরবের পরিস্থিতি, দেখেন বাইরের অবস্থা দেখতেছেন, বাইরে বাতাস প্রচন্ড ঠান্ডা, খুব ঠান্ডা পড়তেছে।
এটা হচ্ছে দাম্মাম ডিস্ট্রিক্ট পড়ে, এটা একটা সেনাবাহিনীর এলাকা, ক্যান্টনমেন্ট এলাকা। আকাশে আছে প্রচুর বৃষ্টি আছে, ইনশাল্লাহ আরো বৃষ্টি হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। দীর্ঘদিন পরে আসলাম, ছয় মিনিট হয়ে গেছে, কাটিয়ে দেবো ইনশাল্লাহ, এখন বাসায় চলে যাবো, ঠিক আছে। আপনারা আশা করি নিয়মিত ভিডিওগুলো দেখবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। আমি প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার বাংলাদেশ সময় সাতটা থেকে আটটার ভিতরে আমি লং ভিডিওগুলো দিয়ে থাকি, আর দুই দুইটা একটা করে শর্ট ভিডিও দিই। শর্ট ভিডিও রবিবারে দেয়া হয়, আজকে একটা যা গতকালকে একটা গেছে, আজকে তো সোমবার, মঙ্গলবার ইনশাল্লাহ আবার একটা লং ভিডিও আসবে, আশা করি সবাই দেখবেন। আর তো ঠিক আছে, আজকে পর্যন্ত রাখি। সবাই ভালো থাকেন, সবাই নিয়মিত ভিডিও দেখেন, আরবি ভাষা শিখেন, যেখানে যারাই আরবি আঞ্চলিক ভাষা শিখায় ওইখানে শিখবেন, ঠিক আছে। বইয়ের ভাষা যারা শিখায়, আর অনেকে ভুলভাল শিখায়, বাংলাদেশ থেকে অনেকগুলা চ্যানেল আছে তারা ভুল আরবি শিখায়, বিশেষ করে বইয়ের ভাষা, ওইসব ভাষাগুলো আসলে লোকালে চলে না, ঠিক আছে। আপনারা এগুলো শিখতে লাভ হবে না। আমাদের দেশে যেমন শিখায় ক্যাফ হালুকা, আসলে ক্যাফ হালুকা এটা আরবের কেউ বলে না, আমি শুনি নাই। আমাদের দেশে অনেক চ্যানেল আছে এরা শিখায় ক্যাফ হালুকা, ক্যাফ হালুকা বলতে আসলে কিছু এখানে নাই, ঠিক আছে। এখানে হয়তো বলে ওরা ক্যাফ হাল অথবা কেবল হাল, অনেকেই কুয়েতি এরা বলে কেফেক, আর মিশরি যারা মিশরি ওরা বলে আমলে, ঠিক আছে। তো সবসময় আঞ্চলিক ভাষা শিখবেন, যে যারাই শিখায়, আমি বলতেছি না যে শুধু আমি শিখাই না, অনেকগুলো চ্যানেল আছে ওরা সবাই লোকাল আঞ্চলিক ভাষা শিখায়। সব চ্যানেল যেগুলোতে আঞ্চলিক ভাষা শিখায় ওইখানে শিখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন অবশ্যই আরবি ভাষা শিখবেন। আরবি ভাষা শিখলে আপনারা কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, ঠিক আছে। যেখানে যাইবেন যদি ভাষা যদি পারেন, আপনার বেতন যে ভাষা পারে না তার চাইতে কম করে দুই চারশো টাকা বেশি থাকবো, এটা নিশ্চিত। আমার এখানে গত দুই মাস আগে এক চিটংয়ের এক ছেলে আসছিল, ভাষা জানে না, কিছু জানে না, যেখানে যায় এক ঘন্টা দুই ঘন্টা পরে চলে আসে, এই পরিস্থিতি। আসলে ভাষাটা যদি শিখে আয়ত্ত করতে পারে, আসলে যেখানে যায় কর্মক্ষেত্রে কোথাও ঠেকে না। অনেকে ভয়ে ভাষাটা বলে না, লজ্জা করে। অবশ্যই ভাষা শেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ভাষা শিখলে আপনার বেতনও বৃদ্ধি পাইব, সবকিছু ভালো থাকতে পারবেন কর্মক্ষেত্রে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।